জীবিত অলি দেখেননি জীবনে মরা অলি দেখেছে বিভিন্ন গাছ তালায় আস্তালায় শুয়ে আছে মরা অলি মনে করে জীবিত অলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান কোন দরবারে যাওয়ার দরকার নেই ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন ওটা টাটকা জিন্দা অলি আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে এবাদতের মাত্রা তার যে দিনের জন্য যে করবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের আপনারে মাথায় ধরবে না বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা বাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন আমরা সাধারণভাবে আমাদের কোনো অভিযোগ নেই আমাদের রাজনৈতিক দল হিসাবে যত জুলুমের শিকার মাফ করে দিলাম কিন্তু ব্যক্তিগত যদি কেউ জুলুমের শিকার হয়ে থাকে আর ও যদি প্রতিশোধ নিতে চায় ওই পরিমাণ আমাদের পক্ষ থেকে বাধা নেই সেই হিসাবে আমি যেহেতু ভিকটিম আমরা মাটির নিচে রেখেছিল আয়না ঘর শুধু আপনি নাম শুনেছেন আর আমি ছিলাম ওখানে তিনটা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে চব্বিশ ঘন্টা আটক রাখত সিসি ক্যামেরা দিয়ে কেউ যেন আমার সাথে কথাও না বলে দেখাও না করে এমনকি কার আরক্ষী দু একটা একটু ভালো ছিল সবাই তো এক না দু একজন এসে যদি একটু সালাম দিত ওই যে ওপর থেকে ক্যামেরা লাগানো

নিরাপরাধ মানুষকে যারা বেকার তিনটা বছর শাস্তি দিলো তাদের বিরুদ্ধে এখন এরকম তিন বছরের শাস্তি আমিও চাই যারা আছে মনিরুল আসাদুজ্জামান ডিসি মান্নান বাকিগুলোর নাম আমি নিলাম না কারণ ওরা অত নিচে নামে নাই আর একজন নেমেছিল আমার মামলার আয়ু মিজান আমি কল দিয়েছিলাম যে মামলা তো সব শেষ হয়ে গেল খারিজ করে দিয়েছি আদালত বিচারপতি ওটা দেখে বসে কি দিয়ে বিচার করব কোনো মাল ম্যাটার যা সব পাল ওনারে বললাম এতদিন পর্যন্ত ওনারে সার বলতাম এখন দেখি আমার মোবাইল পেলে আমার উল্টা করে সার বলছে

এটা যদি আপনি না করেনে কারণে মিথ্যা সত্য মিলিয়ে মামলা দিয়ে বছরের পর বছর আট করে রাখবে এই যে মানুষগুলো 5 বছর সাত বছর দশ বছর জেলে থাকার পরে কোনো দোষ পায় না শেষে খালাস দিয়ে দেয় এর সাথে যারা জড়িত মামলার আয়ু থেকে শুরু করে উপর পর্যন্ত প্রত্যেকের বিচারের আওতায় লাগবে কোন কারণে কিছুই পেলি না ওর দশটা বছর নষ্ট করলি তুই বড় জালেম জালেমের কথাই কারণে বলছি কারণে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না জালেম আল্লাহর কাছে এত ঘৃণিত এত নিন্দিত এত খারাপ

আল্লাহ নিজে মামলা দায়ের করবে নিজে কেস করবে নিজে অভিযোগ দায়ের করবে ওই সমস্ত মানুষদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলু করেছেন জালেম যারা এটা রেকর্ড হচ্ছে আপনিও শুনতেছেন যেখানে লুকিয়ে আছেন কান খাড়া করে শোনেন যারা তাদের দুনিয়া শেষ আগেরাও শেষ আপনার আর মাছার মতো কোনো লাইন নেই যতক্ষণ পর্যন্ত এই মাসলুমরা মাফ না করবে আর আমার তো যতটুকু বাস্তবতা ধারণা আমি দেখেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিলেন ব্যারিস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না কি অসহায় মনে হতো নিজেকে মাটির নিচে একদিকে পেছনে হাত বাঁধা কালো কাপড় দিয়ে চোখ বাঁধা ডান্ডা বেড়ি দেওয়া পায় মাঝায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে তাহলে যদি একটা অপরাধ করতাম মেনে নিতে পারতাম কিচ্ছু জানি না ওই বিষয়ে কোন পাগল কোন ছাগল না গেছে সিরাজগঞ্জ থেকে গেছে সংসদ ভাঙবে একটা নিয়ে তারে পুলিশে ধরেছেন এখানে কে সংসদ ভেঙে ফেলবো কাঁচি দিয়ে সংসদ ভাঙা যায় বম মারলে ওড়ে না আর তুমি কাঁচি নিয়ে এসেছো ও নাকি বলেছে যে আমি হুজুরের ওয়ার্সনে উদ্বুদ্ধ হয়ে সংসাদ ভাঙতে এসেছি হুজুর আমি রামজা ধরে নিয়ে আয় এই যে আমার অপরাধ আমি বার বার বলার চেষ্টা করে জিমান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের কাছে স্যার আমার ওয়াজ আপনার মোবাইলও আছে আপনি দেখেন তো আমি কোন ওয়াজ করলাম যে আমার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেল বলে আমার হাত বাঁধা কিছু করার নেই বেচার ব্যবস্থা কোথায় নামিয়েছেন আপনি এই ব্যবস্থার কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন দুনিয়া থেকে পর্যন্ত বিদায় করে দিয়েছেন হাজি সেলিমের যে টর্চার সেল ঢাকায় ওখানে নাকি মাটির নিচে যেখানে অত্যাচার করতো ওখানে অনেক হাড় গোড় পাওয়া যাচ্ছে তার মানে অনেক মানুষের মৃতদেহ জালেনদের যারা এই ছিল একটা যেন ক্ষমা করা না হয় ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল

অনেকেই নিজের গায়ে পেতে নিয়েছে আরে ভাই আপনার নাম ধরে বলেছে তাহলে আপনি নিজের জুলুম করবেন এরকম আশায় আসেন দেখেননি জীবনে অলি দেখেছে। বিভিন্ন গাছতালায় আস্তালায় শুয়ে আছে মরা মরাওলি মনে করে জীবিত অলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান কোন দরবারে যাওয়ার দরকার নেই ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন ওটা টাটকা জিন্দাউলি আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে ইবাদতের মাত্রা তার যে ইখলাস দ্বীনের জন্য যে কুরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ে আপনারে মাথায় ধরবে না আমি চার দিন তার সাথে ছিলাম দেখেছি আল্লাহ মানুষকে এরকম ধৈর্য দেয় তার ছেলেটা ওই সময় খানায় তার বহু অসুস্থ তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে অধিকাংশ জেলখানায় সব কিছু তাদের শেষ পনেরো বছরে অথচ লোকটার ভেতরে কোনো টেনশন কোন চিন্তা কোনো সাপনে। নেই এত কষ্ট করে জেলখানায় থেকে হাজিরা দিয়ে যখন আদালত থেকে আসতো বলতাম স্যার একটু ঘুমিয়ে নেন যে বারো তেরো ঘন্টা ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাওয়াত কিছুক্ষণ জিকির কিছুক্ষণ দরুদ শরী পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখতাম তাহাজ্জুদের নামাজে যতটুকো পারে পড়ে এরপরে উনি যে সেজদায় পড়ে যেত 30 মিনিট 40 মিনিট 50 মিনিট 1 ঘন্টা 1.5 ঘন্টা একটা সেজদায় কাঁপতে কাঁপতে মরবি মানুষ সকাল ভোরের পর্যন্ত পাকা দাড়ি পাকা ভিজে ভিজে পানি পড়ছে সেজদায় আল্লাহ আপনি ওলি দেখতে চান অধিকাংশ বলো ফজরের নামাজ পড়ে না আর এই লোকটার কষ্ট স্বীকার দেখেছেন কোন পর্যায়ের একদিন বলেছিলাম যে স্যার এখানে দুষ্ট কিছু মানুষ আছে তারা মোবাইল নিয়ে এসে তাই চুরি করে এটা রেকর্ড হচ্ছে তো এই গোপন কথা বলা যাচ্ছে না ভেতরে আবার ঝামেলা বেড়ে যাবে না ওখানে সব ধরনের সিস্টেম করে মানুষ কি করবে এখন অসহায় তারা বললাম যে আপনার আমি ভাবে একটা ছোট মোবাইল নিয়ে এসে একটু বাড়িতে খোঁজ নেন আমার বলছে হামজা কার খোঁজ নেব কেন আপনার ছেলে জেলে আপনার বউ অসুস্থ আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে আমার যে কথা শুনিয়েছে আমার জীবন ভরে গেছে আমার বলছে হামজা ধরা পড়ার সময় আমি নিজেই পস্তুতি নিয়েছিলাম চব্বিশ ঘন্টায় আমি পস্তুতি নিয়ে থাকি কখন ওরা ধরে নিয়ে যাবে ধরে যখন নিয়ে এসেছে আসার সময় আমি সব আমার আল্লাহর কুদরতি হাতে দিয়ে এসেছি এই কঠিন পরিস্থিতিতে কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না আপনি যত সহজ ভাবতেছেন রানে কারিম জানিয়েছেন আল্লাহাদী না সম্মা স্তাপ

এটা কিসের ভয় কিসের টেনশন এ কঠিন বিপদে পড়ার কারণে হয়তো মানুষের মনের ভেতরে ধারণা আসতে পারে এই ভয় তৈরি হতে পারে যে আমার ছেলেটাও সেলখানায় বিনা কারণে আমার স্ত্রী ওদিকে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়ছে আমার দলের হাজার সহকর্মী তারা পালিয়ে বেড়াচ্ছে সেলখানায় তারা ভর্তি কি হবে এদের আল্লাহ বলেন ফেরেস্তাকে দিয়ে আমি যেন ওর কানের কাছে মুখ নিয়ে বলাই বল কোনো ভয় নেই কোনো চিন্তা নেই সবগুলো আল্লাহ দেখবে বাস্তবে আয়াতটা আমি ওনার সাথে একশো ভাগ মিলাতে পেরেছি অথচ কোন আলেমকে পর্যন্ত দেখেছি হাও হাও করে কাঁদত বাইরের পরিবেশের কথা চিন্তা করে অনিয়ত মানুষ কান্নাকাটি তো বাইরের পরিবেশের জন্য দূরের কথা চিন্তার কোন সাপ ও এই চেহারার ভেতরে পাইনি সাথে যে লোকটার জীবন মিলে যায় হাদিসের পাতার সাথে যার জীবন মিলে যায় সে অলি কথা বলেন এই জন্য জালেম যারা তাদের দুনিয়া শেষ আখেরাতে তো আপনি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছেন যিনি বিচার করবেন যিনি রায় দেবেন তিনি যদি মামলার হয় কে দাঁড়াবে আপনার পক্ষে এখানে আপনার আখেরা শেষ দুনিয়া শেষ কেন বলছি কারণ জালেমদের বিরুদ্ধে যখন মজলুম কিছু বলে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যায় কোনো পর্দা থাকে না

আল্লাহ বলেন আমি দিসছি না দেব না আমি দোয়া করে করব কি এই জানে যারা সব যখন শেষ করেই ফেলেছেন দর্দার ভেতরে লোকিও আপনি সাদ পাবেন না কারণ আপনাকে আল্লাহ অপমান করবে ঠিক দেশে যারা বাধা দিয়েছিলেন তারা কয় আজকে আসেন তো বাধা দিতে আসেন আজকে আসেন আপনাকে আমি ওয়েলকাম জানাচ্ছি কোথায় লোকি আছে সে কন্যা এদিকে আসেন আজকে মাইক কেড়ে নেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন আপনি আসেন আমি ট্যালেন্ট দিচ্ছি এই বাংলাদেশে সামনে দিন আসতেছে কোরআনের দিন সামনের দিন আসতেছে হাদিসের দিন আগস্ট মাসের পাঁচ তারিখের আগের শরীফ ছিল আমার কাছে এই দেশের 100 জনের মাত্র 15 থেকে 16 জন মানুষ চাইতো যে কোরআন দিয়ে ইসলাম দিয়ে এই বাংলাদেশটা صوب ঠিক জনের সর্বোচ্চ 15 থেকে 16 জন আজ আজ তারিখের পরে আজকে চার এই 30 দিনে 10 দোকানকে রাতের 12:30 আর রিপোর্ট পেয়েছি এই দেশে তাও যেserialize রিপোর্ট করে নাই নির্ভরযোগ্য রিপোর্ট এটা এদেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম দিয়ে চলুন সময়টা একটু ব্যক্তি হতে দেন একশোবাদের একান্ন ভাগ মানুষ যখন চাইবে যে দেশে ইসলাম দিয়ে চলো কোন মহারতী আর বাধা দিয়ে পার পাবে না এই জন্য এখন আমাদের খুব সতর্ক ছোটখাটো কোনো বিষয় নিয়ে যেন ঝামেলায় না জড়ায় আমার এক ওস্তাদ বলছিলেন একটা হোস্টেলে একশত ছেলে থাকে খাবার সকালে নাস্তা দেওয়া হয় রুটি পাও রুটি রুটি আর কলা এর ভেতরে কিছু মানুষ সুর তুলেছে আমরা সকাল বেলায় নাস্তার খাবো না নাস্তার মেনু পাল্টাতে হবে হোস্টেলে যিনি দায়িত্বে আছে ডাক দিয়ে বলছে ঠিক আছে আমি পাল্টাবো তবে কে কোনটা বেশি খেতে চায় যে বেশি হবে ওই দিকে আমি রায় ভোটের সিস্টেম করেছে রায় যখন এসেছে বিশ জন চাই ওই আগের টাই কলা পাও রুটি আঠারো জন চাই খেঁচুড়ি পনেরো জন চাই রোল এভাবে ভাগ করতে করতে দেখা গেল বিশের সংখ্যা আগে যা ছিল এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত আরো জোরে আশি জন যদি সব একমত হতো এ নাস্তার মেনু পাল্টানো সহজ ছিল না কঠিন ছিল বাস্তবটা এখন আমাদের সামনে দেশে নাস্তিক মোরতাদ রাম বাম এই কালামানিক বেশি না এরা যা চাচ্ছে এরা খুব মিলে হলেও বিশ জন হবে আর আমরা যারা টপিওয়ালা আমরা আশি জনের উপরে ওই পনেরো জন আঠারো জন ষোলো জনগুলো না করে আমরা যদি সব এক হতে পারি নাস্তার মেনু এতদিন যা চলছে এটা পানটা সম্ভব কারণ এই তিপ্পান্ন বছরে বাবা চালিয়েছে আমরা দেখেছি আমি দেখি নাই মরুব্বীরা দেখেছে কারণ আমার তো স্বামী চালিয়েছিল আমি দেখি নাই মরব্বীরা দেখেছে চা চা চালিয়েছিল সকালে এক কথা বলতো বিকেল আর এক কথা শেল দেখলাম নয় বছর ববু চালিয়েছিল বিভিন্ন ভাবিও এখন সবার দেখেছি এখন শুধু বাকি আছে যে করান দিয়ে সংসার চললে কেমন দেখা যায় এ বাংলাদেশের এই সংসদ চলক দেখে লিল্লাহ হেতাক